বিরামপুরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায়। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি S M Masud Rana desk report. দিনাজপুরের বিরামপুরে বৃষ্টির জন্য প্রার্থনা করে সালাতুল ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল সকাল আটটায় বিরামপুর ইমাম পরিষদের উদ্যোগে পৌর শহরের বিরামপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এ নামাজের আয়োজন করা হয়। এ উপলক্ষে সকাল থেকেই মাঠে উপস্থিত হতে থাকেন সব শ্রেণী বয়সের মুসল্লিরা। পরে নামাজ শেষে বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়। নামাজে অংশ নেওয়া মুসল্লিরা Reporter Bangla TV কে বলেন, দীর্ঘদিন ধরে বিরামপুর সহ সারা দেশে বৃষ্টি নেই। তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আল্লাহ যেন বৃষ্টির মাধ্যমে এ অবস্থা থেকে সবাইকে পরিত্রাণ করে, এটাই প্রার্থনা। আলহাজ মাওলানা আশরাফুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, যখন দীর্ঘদিন বৃষ্টি হতো না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে যে বিশেষ সালাত আদায় করতেন তাকে সালাতুল ইস্তিসকার নামাজ বলে। ইস্তিসকা মানে বৃষ্টির প্রার্থনা করে আল্লাহর কাছে দোয়া করা। বিরামপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোকসেদ আলী Reporter Bangla TV কে বলেন, তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টি কামনা করে নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মানুষ। নামাজ শেষে বৃষ্টি চেয়ে দোয়া করেছেন তারা। পাঁচ শতাধিক মুসল্লি ইস্তিসকার নামাজ আদায় করেন। নামাজে ইমামতি করেন বিরামপুর শিমুলতলী জামে মসজিদের খতিব মাওলানা এহসানুল হক। এতে স্থানীয় বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, ব্যবসায়ী, কৃষক সহ সর্বস্তরের মানুষ অংশ নেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الحمد لله رب العالمين.
আমিরুল মুমিনিন, আপনি তো আল্লাহকে দোয়াই করলেন না পানির জন্য, শেষ করলেন। তিনি বললেন, আমি এমন এক জায়গায় আঘাত করেছি যেখান থেকে বৃষ্টি বর্ষণ হয় সেখানে আমি আঘাত করেছি। সুবহানাল্লাহ বলেন। তিনি তখন বললেন, ফাকুল তাস্তাগফির রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
সূরা নূহ দশ এগারো বারো পড়বেন, সেখানে বিস্তারিত কথা বলে রয়েছে। কেন কি বললেন যে এই জায়গায়
مريان مريعان نافعان نافعان غير غير عاجل ولا أجل. اللهم اسقي اللهم اسقي اللهم اسقي غيثا. اللهم أوصل المطار اللهم أوصل المطار. اللهم انشر علينا رحمتك اللهم انشر علينا رحمتك يا حي يا قيوم برحمتك. مريان مريعان نافعان نافعان غير غير عاجل ولا أجل. اللهم اسقي اللهم اسقي اللهم اسقي غيثا. اللهم أوصل المطار اللهم أوصل المطار. اللهم انشر علينا رحمتك اللهم انشر علينا رحمتك. مريان مريعان نافعان نافعان غير غير عاجل ولا أجل. اللهم اسقي اللهم اسقي اللهم اسقي.